একটা কথা জিজ্ঞেস করলে যে দশটা কথা দিয়ে বুঝাইতে পারে তাকেই তো মানুষ গুরু বলে। গুরুর স্বভাব চরিত্রই তো এটা, একটা জিজ্ঞেস করতে দশটা বলে দিবে। আজকে কিন্তু মন মতো একজন গুরু পেয়েছি। আমার মনে হইল, আমি প্রথমে কিছু কথা বলেছিলাম, সেই কথার মধ্যে আমার গুরু সম্পূর্ণ সম্মতি নেই। যেমন আমি বলেছিলাম সমাজ নিয়ে চলি তো, আমি আপনাকে আমার মনে মনে সেই জায়গাটা দিলাম যে ভক্তিটার জায়গা আমার দেওয়া উচিত। তো আমার গুরুজি বললেন, যে গুরুর প্রেমে পাগল থাকে, গুরুকে যে ভালোবাসে, সে তো সমাজ নিয়ে থাকবে না। আমরা সকলেই জানি মনসুর হাল্লাজের কথা। উনি আমার মহান মালিকের সাথে একত্রিত হয়ে একাকার হয়ে এমন এক জালালি হাল্লত এসেছিল, তিনি নিজেই বলেছিল আমি পরম সত্তা। সেটা ছিল এক ভিন্ন জায়গা। আমি তো বাবা সেই ঊর্ধ্বের রাস্তাটাতে নাই, এর জন্য আমি এই জায়গাটা একটু পাশ কাটিয়ে গিয়েছি। কারণ আজকে আমি যা কিছু করব আগামীকালকেই সেটা প্রমাণ থাকবে। তো যে কিছু নিয়ে বিভ্রান্তি হয়ে যাবে, আমি নিজেও বিভ্রান্তির মুখে পড়ব, কারণ আমি তো প্রকৃত baul না। আমি যদিও baul শিল্পী, baul gaan করি, প্রকৃত baul কারা? সুফিবাদ থেকেই প্রকৃত বাউলের উৎপত্তি। আমি কি সত্যি baul হতে পেরেছি? অবশ্যই আমি baul হতে পারিনি। যদি সেই মহান মালিকের সাথে একাকার হয়েই যেতাম, তাহলে অবশ্যই আমি মঞ্চে বেহালা বাজায় গান করতাম না, আমার জায়গাটা ভিন্ন থাকতো, তাই না? আরো অনেক কথাই শুনলাম, বলতেছে মুজিব বাবা যদি মঞ্চে বসা থাকে ভক্তিটা না হয় মনে মনেই দিলেন। মুজিব বাবাকে দেখলে, মুজিব বাবার হাতে যখন আপনি নিজেকে অর্পণ করতেন, তখন কি আপনি কোনো নজরানা দিতেন না? কই, আপনি তো আমার নজরানা দিলেন না। আপনি কেমন ডাক্তার? রুগী আপনার সামনে দাঁড়ায় রয়েছে, অথচ আপনি বলতেই পারতেছেন না রুগীর কি সমস্যা। আমি আপনার ভক্ত, আপনি আমার গুরু, আমি মঞ্চে ওঠার সময় আপনাকে নজরানা দিয়ে উঠলাম, অথচ আপনি বলতেছেন আমি নজরানা দেই নাই। কেন? আপনি কি আমার চোখের দিকে তাকান নাই? আমি তো আপনার দিকে ঠিকই তাকিয়েছিলাম।
হতেই পারে, কারণ আমি তো নাদান মানুষ, আমার এই নজরানা আপনার পর্যন্ত নাও যেতে পারে, কিন্তু আমি আমার ভালোবাসা, ভক্তি, বিশ্বাস, আমি একটা সাদা খাতা বাবা। আমি যখন মঞ্চে দাঁড়িয়েছি ভক্তের পালা করার জন্য, তখনই আমি একটা শূন্য হয়ে গেছি। আমার বলতে কিছুই নেই, সব আপনারে দিয়ে দিছি। আমি আপনার নজরানা। আমার জীবনের যত অসৎ কর্ম, আমার যত ভুল, আমার যত অন্যায়, আমার যত পাপ, আমি সকল কিছু আপনার কাছে দিয়ে নিজেকে আত্মসমর্পণ করলাম, এটাই আমার নজরানা। আরো কিছু কথা শুনলাম, অবশ্যই তার কথার মীমাংসা ইনশাল্লাহ করব। আমি একটা গান করেছিলাম, কষ্ট হইতেছে বাবারা? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। গান করেছিলাম, যাহা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে মানব ভাণ্ডে, এমন কথা মানতে মনে চায় না গুরু বলো না, দেহে কোথায় মক্কা আর মদিনা। সুন্দর মীমাংসা করেছে, কিন্তু মীমাংসা করে একটা কথা বললেন যে এমন কিছু আকাঙ্ক্ষা রাখবে না ভক্ত, যেই আকাঙ্ক্ষা শুধু গুরু এবং ভক্তের মধ্যেই ঘরোয়া পরিবেশে হয়। কারণ এখানে ইউটিউব আছে। আপনি কিন্তু এই কথাটা বলছেন যে এখানে ইউটিউব আছে। আপনি যেমন ইউটিউবে ভয় পান, আমিও এমন ইউটিউবে ভয় পাই। ভয় পাইয়াই আমার প্রথম কথাটা এখানে ছিল। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন। আমি আমার গানের মধ্যে অনেকগুলো কথা জিজ্ঞেস করে ফেলেছি। তো সিজন টাইম, গান বাজনা যখন বেশি থাকে তখন একটু কথা গুরুরা বেশি বলে, কিন্তু এখন তো সিজন নাই, এত কথা বলার কারণ কি? আমাকে এত প্রশ্ন করার কারণ কি? আপনি তো অনেক ভালো কিছু জানেন, আপনার কাছ থেকে বের না করলে আমি কোথায় পাবো বলেন? আমার মতো এখানে অনেক ভক্ত আছে, আপনাকে জিজ্ঞেস না করলে তো আপনি কিছু বলবেন না। একটা কথা আপনি বলছেন, এটা হয়তো বা আপনার মনের অজান্তেই বলে ফেলছেন যে আমি প্রায় গান বেশি দিন ধরে করি না, প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে করি। বেশি দিন ধরে গান করে না, ছাব্বিশ সাতাশ বছর ধরে গান করে, একদম অল্প সময়, বাচ্চা ছেলে।